Good morning everyone, সকলকে স্বাগত জানাচ্ছি আবারও একবার Tripura exam cracker and jobs update চ্যানেলে। সুপ্রিয় দর্শক, আজকে যে নোটিফিকেশনটা নিয়ে এসেছি, যাদের ফোর্স ডিপার্টমেন্টে আপনাদের চাকরি করার ইচ্ছা, দেখুন এই নোটিফিকেশনটা আপনাদের অনেক আগে আমরা আরও একবার দিয়েছিলাম, এখন কিন্তু অ্যাপ্লাইয়ের সময় কিন্তু আর বেশি দিন বাকি নেই, সেই জন্য রিমাইন্ডার বলতে পারেন বা অনেকের জানা নেই, এটা তো সবাই অ্যাপ্লিকেশন করবেন। দেখুন এটা নোটিফিকেশনটা হচ্ছে বিএসএফ এ, ঠিক আছে? যারা বিএসএফ এ ভর্তি হতে চান, দেখুন Directorate General Border Security Force থেকে এটা বের হয়েছে, Direct and Department Recruitment for the post for head head constable, radio operator and radio mechanic in B S F communication set up দু হাজার পঁচিশ, ঠিক আছে? এখানে দেখুন আপনারা যে এটা আবেদনের তারিখটা আমি একবার বলে দিচ্ছি আপনাদেরকে। দেখুন আবেদনটা হচ্ছে অনলাইন অ্যাপ্লিকেশন কিন্তু শুরু হয়েছে চব্বিশ আট দু হাজার পঁচিশ থেকে, আবেদন কিন্তু চলছে, ঠিক আছে? আবেদন চলছে এবং লাস্ট ডেট হচ্ছে তেইশ নয় দু হাজার পঁচিশ, এই মাসের তেইশ নয় দু হাজার পঁচিশ। তো ডিটেলস বলার আগে আপনাদেরকে একটা কথা বলে দিই, যারা আমাদের ভিডিওগুলো আমাদের ভিডিওগুলো যারা শেয়ার করবেন তাদেরকে কিন্তু আমরা যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন, এই ভিডিওটা যারা আপনারা শেয়ার করবেন এবং যদি ফেসবুকে নতুন হয় থাকে ফেসবুকটা ফলো করবেন এবং ভিডিও ফেসবুকে শেয়ার করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক এখানে দেওয়া থাকবে আপনাদের ভিডিওতে, যারা সাবস্ক্রাইব করবেন করে আপনারা শেয়ার করে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠাবেন, আপনাদেরকে কিন্তু এই মাসের কারেন্ট অ্যাফেয়ার্স, এই আগস্ট মাসের current affairs, Tripura current affairs সম্পূর্ণ ফ্রিতে আপনাদেরকে দেওয়া হবে। তো এক করে যান, ভিডিওটা শেয়ার করে দিন এবং ফেসবুক পেজ ফলো করুন এবং এবং ইউটিউব চ্যানেলটা আমাদের সাবস্ক্রাইব করে নিন, করে স্ক্রিনশটটা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন এবং আগস্ট মাসের সম্পূর্ণ ত্রিপুরা কারেন্ট অ্যাফেয়ার্সটা আপনারা সম্পূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সটা নিয়ে নিন, ঠিক আছে? তো দেখুন এখানে স্যালারি স্ট্রাকচার এগুলো আমি আলোচনা করছি না, যেগুলো আপনাদের জানা দরকার শুধুমাত্র সেগুলো আলোচনা করবো। এগুলো পোস্ট কিন্তু এখানে ভাগ করে দেওয়া হয়েছে প্রত্যেকটা পোস্ট, ঠিক আছে? যেমন এখানে দেখুন হেড কনস্টেবল আরও যেমন রাখা আছে ইউআর জন্য বিশটি, ইডাব্লিউএস এর জন্য চারটি, ওবিসির জন্য পঁচিশটি, এসসির জন্য নয়টি, এসটির জন্য ষাটটি, টোটাল হচ্ছে সিক্সটি ফাইভ পোস্ট, এরকম করে পোস্ট রয়েছে, ঠিক আছে? এটা আপনাদের জানা। তো দেখুন টোটাল পোস্ট হচ্ছে আপনাদের এখানে দেখতে পাচ্ছেন কীরকম কোন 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 ক্যাটাগরিতে কতটা পোস্ট রেখেছে সব কিছু এখানে দেওয়া আছে, ঠিক আছে? সব কিছু দেওয়া আছে ইত্যাদি। আপনাদের কিন্তু আরেকটা জিনিস আমি বলে দিচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ আপনাদের এক্সামের মাধ্যমে এবং র্যালির মাধ্যমে সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়াটা সম্পূর্ণ করা হবে। যারা ত্রিপুরা থেকে ইন্টারভিউটা দেবেন আপনাদের আগরতলাতে আপনাদের পরীক্ষার সেন্টারটা পড়বে অথবা শিলচরে পড়তে পারে, ঠিক আছে? এটা পরবর্তী সময়ে কিন্তু বোঝা যাবে, ঠিক আছে? তো এখন অবশ্যই আপনাদের কাজ হচ্ছে এটা আপনাদের অ্যাপ্লিকেশনটা করা, আবেদন অনলাইন সম্পূর্ণ প্রক্রিয়াটা অনলাইনে অ্যাপ্লিকেশন হবে, সম্পূর্ণ প্রক্রিয়াটা কিন্তু আমি আবারও বলছি অনলাইনে অ্যাপ্লিকেশন হবে। দেখতে পাচ্ছেন এখানে প্রিপারেশন অফ ফাইনাল রেজাল্ট, ঠিক আছে? ফাইনাল রেজাল্টে কীভাবে এগুলো প্রিপারেশন করবেন সব কিছু এখানে বলে দেওয়া হয়েছে। টোটাল মার্কস আপনাদের কম্পিউটার বেসড পরীক্ষা হবে দুইশো মার্কের জন্য, হ্যাঁ। তাছাড়া হচ্ছে আপনাদের ডিকটেশন টেস্ট ফিফটি মার্কসের থাকবে, out of two fifty marks subject to qualify in the paragraph. এবং এইচ সি আর এম এর জন্য রয়েছে টোটাল মার্কস রয়েছে আপনাদের সিবিটি দুইশো মার্কস, সিবিটি কম্পিউটার টেস্টের মাধ্যমে আপনাদের এখানে পরীক্ষাটা কিন্তু দেওয়া হবে।
তো সুপ্রিয় দর্শক, আপনাদেরকে এটাই বলবো, আপনারা এটাতে আগে অ্যাপ্লিকেশন করে নিন, ঠিক আছে? আপনাদের কোয়ালিফিকেশন কী লাগবে অ্যাপ্লিকেশন করতে সেটা আপনারা একবার দেখে নিন। কোয়ালিফিকেশন হচ্ছে দেখতে পাচ্ছেন এইচসি আর এর জন্য আপনাদের ন্যূনতম টুয়েলভ পাস থাকতে হবে অথবা তার উপরে থাকতে হবে, with physics, chemistry and mathematics সাবজেক্টটি আপনাদের রেকগনাইজ বোর্ড অথবা ইউনিভার্সিটি আপনাদের অ্যাগ্রিড অর্থাৎ সিক্সটি পার্সেন্ট মার্ক কিন্তু অবশ্যই থাকতে হবে, অথবা ম্যাট্রিকুলেশন মাধ্যমিক পাস অথবা হতে হবে অথবা তার উপরে হতে হবে এবং তার সাথে আইটিআই থাকলে আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন, ঠিক আছে? ক্লিয়ার? আচ্ছা, এবং এইচসি আর এম এর জন্য পাস ইন ইন্টারমিডিয়েট অর্থাৎ আপনাদের টুয়েলভ পাস থাকতে হবে, অথবা আপনাদেরকে দেখতে পাচ্ছেন এখানে sixty percent marks physics, chemistry এগুলোতে আপনাদের কিন্তু থাকতেই হবে, with chemistry and mathematics subject কিন্তু থাকতেই হবে, অথবা মাধ্যমিক পাস থাকতে হবে এবং সঙ্গে আইটিআই থাকতে হবে, ঠিক আছে? দুই বছরের industrial training institution certificate I T I এগুলো লাগবে এটাতে অ্যাপ্লিকেশন করতে হলে। এজ লিমিট দেখে নিন একবার। এজ লিমিট হচ্ছে ইউআর এর জন্য হচ্ছে আঠারো থেকে পঁচিশ, ওবিসির জন্য আঠারো থেকে আঠাইশ এবং এসসি এসটির জন্য জন্য আঠারো থেকে ত্রিশ বছর, ঠিক আছে? তো বয়সের ছাড় কিন্তু ভালো ভালো ছাড় দেওয়া রয়েছে, আপনারা সবাই এটাতে অ্যাপ্লিকেশন করবেন। যাদের আমি যে বয়সটা বললাম সব কিছু যদি ম্যাচ করে থাকে অবশ্যই আপনারা এটাতে অ্যাপ্লিকেশন করবেন। ফিজিক্যাল ফিজিক্যালটা যেটা হবে আপনাদের দেখতে পাচ্ছেন ফিজিক্যাল স্ট্যান্ডার্ডস সরি তো ফিজিক্যালি হাইট কী লাগবে দেখতে পাচ্ছেন, মেয়েদের জন্য one sixty eight centimetres, for ওমেনের জন্য রয়েছে ওয়ান ফিফটি সেভেন সেন্টিমিটার্স, ঠিক আছে? তাছাড়া এখানে আমাদের ত্রিপুরার জন্য কিন্তু বা সিকিম ইত্যাদি যারা আছেন এগুলোর ক্ষেত্রে এগুলোর ক্ষেত্রে কিন্তু এখানে আবার হাইটের ক্ষেত্রে কিন্তু ছাড় দেওয়া হয়, এটা মাথায় রাখবেন। হাইটের ক্ষেত্রে ত্রিপুরা থেকে যারা আছেন ওয়ান মানে ছেলেরা ওয়ান আপনারা দেখতে দেখতে পাচ্ছেন one sixty two point five centimetre হলে শুধু হবে এবং মেয়েরা ওয়ান ফিফটি ফোর কিন্তু হলে এখানে হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, আর বাকি যেগুলো আছে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এগুলো ইত্যাদি আরও কিছু ডিটেলস রয়েছে, তো এগুলো আমরা আলোচনা করছি না। সম্পূর্ণ ডকুমেন্টসটা সম্পূর্ণ নোটিফিকেশনটা প্রায় থার্টি পেজের, কারণ এটা অনেক আগে নোটিফিকেশন, আপনাদেরকে আমরা আগে একবার ডিটেলস নোটিফিকেশন দিয়ে দিয়েছি, এখন রিমাইন্ডারভাবে আপনাদের কিন্তু বলা যেন যারা জানেন না তারা আবেদন করতে পারে। তারও তার আগে একটা বার বলে দিচ্ছি আরও ফিজিক্যালি আপনাদের কী হবে দেখতে পাচ্ছেন, one point six kilometre run হবে ছেলেদের জন্য, সিক্স মিনিট হাফ টাইম থাকবে আটশো, এবং ফিমেলদের ক্ষেত্রে এইট হান্ড্রেড মিটার রান থাকবে, ফোর মিনিট টাইম পাবেন। তার সাথে লং জাম্প থাকবে ইলেভেন ফিট, তিনবার চান্স দেওয়া হবে মেয়েদের ক্ষেত্রে নয় ফিট, এবং হাই জাম্প থাকবে সাড়ে তিন ফিট, তিনটা চান্স দেওয়া হবে এবং মেয়েদের জন্য থাকবে তিন ফিট, ঠিক আছে? এই হচ্ছে আপনাদের ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট, ওকে? তো সুপ্রিয় দর্শক, এটাই হচ্ছে নোটিফিকেশন। আপনারা যারা এখনও পর্যন্ত আবেদন করেননি অবশ্যই আবেদন করে নেবেন। আর আপনাদের যে সিলেবাসটা, পরীক্ষার সিলেবাসটা আপনাদেরকে একবার দেখে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে সিলেবাস হচ্ছে এটা, পার্ট ওয়ানে থাকবে ফিজিক্স থেকে থাকবে ফোরটি মার্কস, এবং পার্ট টু থাকবে ম্যাথমেটিক্স থাকবে টোয়েন্টি মার্কস, পার্ট থ্রিতে থাকবে কেমিস্ট্রি থেকে টোয়েন্টি মার্কস, পার্ট ফোর থেকে থাকবে ইংলিশের জিকে থেকে টোয়েন্টি মার্কস। আপনাদের যদি সম্পূর্ণ কমপ্লিট সিলেবাস ওয়াইজ নোটস লাগে এর উপরে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে? এই হচ্ছে আপনাদের রিটেন এক্সামের মার্কগুলো।
সুপ্রিয় দর্শক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। অবশ্যই আপনাদের যাদের আমি কোয়ালিফিকেশন সব কিছু বললাম ম্যাচ করে অবশ্যই ওটাতে অ্যাপ্লিকেশন করবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।